হ্যালো এভরিওয়ান, বাবাইদা ও তনিষ্ঠাদের reception vlog এ আপনাদের সবাইকে স্বাগতম। দিনটা ছিল সাতাশে ফেব্রুয়ারি। সেজে গুজে সন্ধেবেলায় তড়িঘড়ি করে ছুট লাগিয়েছিলাম বিয়ের বাড়ির উদ্দেশ্যে, আর পৌঁছে দেখি অ্যাজ অলওয়েজ আমি লেট।
খুব সুন্দর লাগছে, সুন্দরী। তোমাকে ডাকছে তোমার শাশুড়ি মা, খাবে চলো। হ্যাঁ, স্ন্যাক্স স্ন্যাক্স কিছু চলো, কিছু খাইনি আমার। আমি যাই, চলো কিছু খেয়ে টেয়ে আসি।
এই আর নিবি? পনিরের, পনির পনির। এখানে মিষ্টি আছে একটা।
দেখি দাদা, এসো কি চলো, কোল্ড ড্রিঙ্কস খাবো, চলো। কোল্ড ড্রিঙ্কস, চা, চলো যাও যাও।
স্ন্যাক্সের ভ্যারাইটিস ছিল প্রচুর। ভালোভাবে অর্ধেক পেট পুজো করেই চলে গেছিলাম একটু ছবি তুলতে।
আচ্ছা গো,
এই এতক্ষণে ছবি তুলতে এলি, খাওয়া দাওয়া হয়ে গেল, থালা খালি।
আমরা ওখানে ফটো সেশন চলছিল যে সব বাইরে।
কাপড়টা পরুক, তারপরে ছবিটা তুলবি। মিষ্টিটা পরুক, তারপরে ছবি তুলবি। তোর শাশুড়ি কটা মিষ্টি খাচ্ছে দেখবি না?
কটা খাচ্ছে? আমার শাশুড়ি মিষ্টি খুব ভালোবাসে। ওদের গোটা বাড়িতে আমি আর আমার শাশুড়ি মিষ্টি ভালোবাসি।
নাচানাচির হাফ টাইম ব্রেকে আমরা চলে গেছিলাম ডিনার করতে, আর এই ছিল আজকের মেনু।
এটা মেনু আজকে। আর সারাদিনের এত থকানোর পরে ঘুম না পাওয়া হয়, তাহলে এখন তিন চার দিন ধরে চলছে, আর এখনো চলবে কাল কাল পরশু অব্দি। বাড়িতে তো লোকজন থাকবে গো। একটু পেঁয়াজ দেখে দাও, পেঁয়াজ।
গাইস সব সন্দেশ।
বড় রসগোল্লা খাবে দেখ।
গান বাজনা নাচানাচি ছাড়া যেন বন্ধুদের বিয়েটা অসম্পূর্ণই থেকে যায়। হাসি ঠাট্টা মজা আনন্দে কাটানো তিন দিন এখানেই সমাপ্ত হলো। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী vlog নিয়ে তাড়াতাড়ি ফিরছি।